কোথায়? ওইদিকে ভিতরে। আচ্ছা, এটাকে মূলত কি কি মসজিদ বলা হয় আগে থেকে? প্রথম থেকেই লাল মসজিদ বলা হয়। ও, বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার রংপুর মডার্ন থেকে মিঠাপুকুর পর্যন্ত এক অসাধারণ ভ্রমণের গল্প। তো চলুন শুরু করি আমাদের আজকের সফর। কিছু দূর আসার পরই আমরা দেখতে পাচ্ছি একটি টোল প্লাজা, যেটির কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি, এখনো এটির কাজ চলমান। বাট সামনে আমরা একটি বাজার পাবো, অনেক সুন্দর একটি জায়গা। জাস্ট এতটুকু রাস্তা আপনি একটু খারাপ পাবেন, দেন একটু সামনে গেলেই আপনি অনেক সুন্দর রাস্তা পাবেন। এখনো টোল প্লাজার কাজ চলমান, আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে আর কি।
এটা কি, কোন জায়গা বলে এটাকে? হ্যাঁ, কাছে এসে বলো, কাছে এসে বলো। এটা বৈরাগীগঞ্জ। তোমার নাম কি? সানিয়া হাসান। কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে। ও ঠিক। কোথায় যাচ্ছ এখন? স্কুল শেষ? ও, এটা কি বৈরীগঞ্জ, তাই না? ও ঠিক আছে, ঠিক আছে, যাও, ভালো থাকবা। আমরা এখন আছি বৈরীগঞ্জে। এই জায়গাটার নাম হচ্ছে বৈরীগঞ্জ। দেখেন অত্যন্ত সুন্দর একটা জায়গা। আমরা ধীরে ধীরে মিঠাপুকুরের দিকে যাই।
আমরা মূলত একটি বাচ্চার কাছ থেকে এই জায়গাটির নাম জেনে নিলাম। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে মূলত একটি বাজার দেখতে পাচ্ছি। আমরা এই বাজারটা পার হয়ে মূলত সামনে বলদিপুকুর একটি ওভারব্রিজ পাবো, খুবই সুন্দর। আমরা সরাসরি বলদিপুকুরে যাচ্ছি।
এই যে এখানে একটা হোটেল দেখতে পাচ্ছেন, এই হোটেলটাতে মূলত অনেক সুস্বাদু খাবার বিক্রি হয়। আপনি এখানে অসংখ্য হোটেল পাবেন, জাস্ট চোখে ধরার মতো। এখানে অনেক রেস্টুরেন্ট।
আমরা এখন খুবই সুন্দর একটি ওভারব্রিজের মধ্যে দিয়ে যাব। আমরা এখন আছি বলদিপুকুর ওভারব্রিজ। দেখেন সামনে ওভারব্রিজ দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের মধ্য দিয়ে মূলত আমরা আমাদের যাত্রাটি করছি আলহামদুলিল্লাহ। সকলে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমরা এখন বলদিপুকুরের যে ওভারব্রিজ আছে সেটার উপর দিয়ে যাচ্ছি। আমরা ইতিমধ্যে মিঠাপুকুর গড়ের মাথা রোডের কাছাকাছি চলে এসেছি। সামনে মূলত গড়ের মাথা। আমরা সামনে তিনটি রোড পাবো। একটি হচ্ছে সরাসরি ঢাকায় চলে যায় একটি রোড, আরেকটি রোড হচ্ছে আমাদের রংপুর মডার্নে গিয়ে সরাসরি মডার্ন রোড, আরেকটি হচ্ছে সরাসরি দিনাজপুর মহাসড়ক, যেটা মূলত আমরা সামনের দিকে পাবো। আমরা সামনের দিকে গিয়ে মূলত দেখবো যে আসলে কোন রোডটা কোন দিক দিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে গড়ের মাথায় চলে এসেছি। এটা হচ্ছে গড়ের মাথা। দেখেন ওই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে, এই রাস্তাটা হচ্ছে দিনাজপুর মহাসড়ক। এদিক দিয়ে মূলত দিনাজপুরে যাওয়া যায়, দিনাজপুর সরাসরি। আর সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ঢাকা মহাসড়ক। অত্যন্ত সুন্দর একটি রাস্তা। আমরা দিনাজপুর মহাসড়কে কিছুক্ষণের মধ্যে যাব, তার আগে আমরা মিঠাপুকুর থেকে একটু আসি। আমরা এখন মিঠাপুকুর ওভারব্রিজের সামনে দিয়ে যাচ্ছি। সামনে মূলত আমি কিছু কেনাকাটা করবো মিঠাপুকুরে, দেন আমরা দিনাজপুর রোড দিয়ে আমি আমার শ্বশুর বাসায় যাব।
দোকান কার চাচা?
এটি হচ্ছে মিঠাপুকুর বাজার। আমরা মিঠাপুকুর বাজারের ওভারব্রিজের নিচে অবস্থান করছি। অত্যন্ত সুন্দর একটি জায়গা। ফল নেওয়া শেষে এখন আবার পুনরায় রওনা দিলাম। এখন আমি দিনাজপুর রোড দিয়ে মূলত আমার শ্বশুর বাসায় যাব, যার কারণে আমরা থানার সামন দিয়ে যাচ্ছি, মিঠাপুকুর পার হয়ে থানার সামন দিয়ে।
আজকে আকাশটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর আবহাওয়া, আকাশটা অনেক সুন্দর করছে, মেঘটা সুন্দর লাগতেছে মোটামুটি।
অনেক সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে ইতিমধ্যে চলে এসেছি। দেখেন সামনে দেখা যাচ্ছে দিনাজপুর মহাসড়ক রোড। এই রোডটা দিয়েই মূলত আমরা এখন সরাসরি আমার শ্বশুর বাসা একটু সামনে, বেশি দূরে না। আমরা সামনে একটি ঐতিহ্যবাহী মসজিদ জানতে পারবো, মসজিদ দেখতে পারবো। আমরা এ সম্পর্কে জানবো একটি আন্টির কাছ থেকে। সামনের দিকে দেখেন অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশ দিয়ে মূলত যাচ্ছে। এটি হচ্ছে গড়ের মাথা বাজার। আমরা যেটি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে গড়ের মাথা বাজার। আমরা সামনের দিকে যাচ্ছি। কিছু দূর আসার পর দেখেন আমরা সামনের দিকে চলে আসছি। এই যে ঠিক হাতের বাম দিকে লাল মসজিদ দেখা যাচ্ছে। আমরা একজনের কাছ থেকে একটু জেনে নিব আসলে এটার সম্পর্কে বিস্তারিত।
মসজিদ। আপনার বাসা কি এইখানে? কোথায়? ওইদিকে ভিতরে। আচ্ছা, এটাকে মূলত কি কি মসজিদ বলা হয় আগে থেকে?
ওই লাল মসজিদ।
প্রথম থেকেই লাল মসজিদ বলা হয়।
হ্যাঁ,
ও, বুঝতে পারছি। এটা হচ্ছে গড়ের মাথা ঠিক, এটা কাশীনাথপুর বলে না কি জানি বলে এটার নাম?
এটা
মিঠাপুকুর। ওই সামনেরটাকে কি বলে? হাসনা তেলের পাম্প এটা।
তেল পাম্পটা ওটাও মিঠাপুকুর পায়।
হ্যাঁ হ্যাঁ,
এই রোডের এই পাশে মিঠাপুকুর, রোডের ওই পাশে
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখা যাচ্ছে মসজিদটা দূর থেকে। এখানে অনেক দর্শনার্থী আসে দেখার জন্য।
এটা মনে করো ওই মেইন রোড থেকে মনে হয় ভবানীপুর পর্যন্ত পাই মিঠাপুকুর। আর পোস্ট অফিস, থানা সব মিঠাপুকুর, সব মিঠাপুকুর।
আচ্ছা, ও বুঝতে পারছি।
মিঠাপুকুর বাজারটা নয়, মিঠাপুকুর। আমার গ্রামটাই হলো।
আপনার গ্রাম ওই ভিতরে?
হ্যাঁ, ওই যে গ্রাম।
ও, ওইদিকে তো মানে বৌদ্ধ বিহার আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আন্টির সঙ্গে একটু কথা বলে কিছু দূর যাওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দুর্ভাগ্যবশত আমার ইতিমধ্যে গাও ভিজে গেছে, পানি পড়া শুরু হয়েছে। দেখেন রাস্তা অলরেডি ভেজা ভেজা অবস্থা। তবুও আবহাওয়াটা জাস্ট অসাধারণ ছিল। অনেক সুন্দর একটি জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলেই এরকম ইন্টারেস্টিং জার্নি দেখার জন্য আমাদের পেজটি এবং আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে আমরা শেষের দিকে একটি রেস্টুরেন্ট দিয়ে শেষ করব। দেখেন একটি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। আপনি এই দিনাজপুর রোডে কিছু দূর আসলে মিনার্স নামে একটি রেস্টুরেন্ট পাবেন। এখানে মূলত আপনি ফাস্ট ফুড অনেক আইটেম পাবেন। এখানে এসে আপনি এই ফাস্ট ফুড আইটেম খেতে পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সরাসরি দেখা হবে নতুন কোনো ভিডিওতে।